সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Krishi news twenty four YouTube channel এবং ফেসবুক পেজে আরও একটি ধারাবাহিক পর্বে সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক মন্ডলী, বরাবরই বাচ্চা ছাগল, বড় ছাগল বিভিন্ন খামারের ভিডিও দেখাই আপনাদের উদ্দেশ্যে, যাতে করে বাংলার ঘরে ঘরে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়। তাই ধারাবাহিকতায় আজকে অবস্থান করছি আমাদের সেই বাচ্চা ছাগলের জন্য সেরা এবং বিখ্যাত আবু ভাইয়ের বাণিজ্যিক খামারে। আজকে ভাইয়ের সংগ্রহে অনেক খামার উপযোগী আনকমন কোয়ালিটির খাসি, পাঠি, পাঠা সবই আছে। বিশেষত ভাইয়ের সঙ্গে সারা কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
একটা কথা বলতে মন চাইলো সবার সামনে, ছাগল কি সবসময় বিক্রি করে থাকেন ভাই?
সবসময় কম বেশি বিক্রি হয়,
আমি যখন আপনার খামারে আসি তখন কিন্তু আপনি মোটামুটি আট পিস ছাগল বিক্রি করলেন, যেগুলো কালেকশন নতুন করছিলেন।
আট নয় পিস বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, দর্শক তো মোটামুটি আপনাকে বিশ্বাস করে ছাগল নিচ্ছে, এটা আমার সার্থকতা।
জি অবশ্যই। জি
কারণ যারা নিচ্ছে তারা সকলে উদ্যোক্তা।
জি অবশ্যই।
ভালো পণ্য দেখাবো, ভালো জিনিস দিব, এটা কিন্তু আসলে মূল বিষয়।
আপনার ছাগলের ভিতর অনেক ক্যাটাগরির ছাগল থাকে, এটা মেলা দর্শক আপনার ভিউয়ার গুলা বুঝেও না।
জি জি জি,
কিছু কিছুগুলো আপনারা যারা দীর্ঘদিন থেকে প্রতিবেদন দেখে তারা অনেকগুলাই জানে গেছেন, আর যারা নতুন হুট করে আসছেন তারা এখনো জানে না।
রাইট রাইট রাইট, জি জি জি, সে সম্পর্কে বোঝে নাই।
এই জন্য আমি বারবার করে বলি, হুট করে প্রতিবেদন দেখে ছাগল নিয়েন না, টাকা থাকলে ছাগল নিতে পারবেন, একটু সময় নেন তারপরে নেন।
আপনি দেখেন সবচেয়ে ভালো, কারণ আসলে এই যে ক্যামেরা আমাদের বা মোবাইল, সব ছাগলই প্রায় সমানই দেখা যায়, কিন্তু সমান কালারই লাগে, কিন্তু এর মধ্যে কিন্তু কোয়ালিটি অনেক ভেদ আছে।
জি রাত আর দিন দাম কম বাড়া,
আচ্ছা আচ্ছা, আও ভাই আজকে দরদাম কেমন দিবেন?
আপনার লো থেকে হাই।
হাই সেগমেন্ট, মাশাআল্লাহ।
জি
আর বরাবর কিন্তু এই কথা দর্শকদের বলতে ভালো লাগে না। যাই হোক দর্শক, আজকে কথা বাড়াচ্ছি না, অনেক সুন্দর সুন্দর মানের এক্সক্লুসিভ কোয়ালিটির ট্রিপল নাম্বার ওয়ান, এক কথায় ভাইয়ের তথ্য অনুযায়ী ভালো ভালো মানের বাচ্চা আছে। চলুন চোখ মেলে দেখে নেওয়া যাক। আও ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা মানসম্মত বাচ্চা নিয়ে আসলেন।
ভাইজান, সুপার একটা কোয়ালিটির, এটা বিটলের বাচ্চা ভাইজান।
এটা কোন জাতের ভাইয়া? বিটলের বাচ্চা, খাসি না পাটি?
জি এটা খাসির বাচ্চা, একটা খুবই ভালো বাচ্চা।
দর্শক দেখলে উত্তর হবে।
মানে আসলে ক্লাসিক বাচ্চা বলবো না, কারণ দুই একজন হয়তো মন খারাপ করেন।
জি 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 জি,
আপনারা একটু দেখে বাচ্চাটা যাচাই করে নেবেন।
যাচাই করে নেবেন।
অনেক ভালো একটা বাচ্চা, খাসির বাচ্চা, খুবই সুপার কোয়ালিটির বাচ্চা।
ভাই এর বয়স কেমন হয়েছে? ভাই কান ধরেন একটু, গলা কম্বল দেখাই।
ভাইজান একটু দেখা দেন। হ্যাঁ
দর্শক, ভালো মানের ছাগলে কিন্তু আসলে কোয়ালিটি ভিন্ন হয়ে থাকে। দেখেন কত সুন্দর গলা কম্বল, পাশাপাশি শারীরিক গ্রোথ। খাসি হিসেবে কিন্তু এটা পর্যায়ক্রমে পরবর্তীতে হাই গ্রেডের হবে আরো।
হাই গেট মানে কি একটু দেখান।
ভাইয়া সুন্দর মানের টপ কোয়ালিটি খাসি বাচ্চা, দরদাম কেমন আসে?
জি ভাইজান, এটা আপনার সাড়ে তেইশ পড়বে, তেইশ করে দিলাম, তাও লিক।
সাঁইত্রিশ পড়বে। লেভেল বিকাশ কস্ট, ক্যারিং কস্ট।
জি টোটালি আমার খুবই ভালো বাচ্চা ভাইজান।
হাও ভাই, এটা পাকিস্তানি জাত নাকি ভাই? মাশাআল্লাহ,
ভাই প্রতিবেদন করতে করতে অনেক জাতের একবারে বরাবর বুঝে কঠিন একটা জাত ভাই।
ঠোঁটস্থ হয়ে গেছে একবারে। খাসি বাচ্চা নাকি পাটি?
আহ বিটলের বাচ্চা। জি আহ এটা খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ, এটা সুন্দর পার্সেন্টেজ।
এগুলো বাচ্চা গোশের জন্য এত ভালো হয়, তা এটা আপনার চার মাসের একটু নিচে হবে বয়স, কঠিন একটা মাল।
এর বয়স কেমন আছে ভাই? ভাই রে ভাই, যেমন ফেস পাঞ্চ, পাশাপাশি শারীরিক গ্রোথ, হেভি কিউট বাচ্চা ভাই
হ্যাঁ, কিউট মানে কি, মানে বিটলের বাচ্চা এটা।
মাশাআল্লাহ,
এটা আপনার গোশের জন্য পারফেক্ট একটা বাচ্চা, পারফেক্ট
পারফেক্ট বাচ্চা। আচ্ছা আচ্ছা ভাই, সুন্দর মানে খাসি বাচ্চা, আপনি সুন্দরী নিয়ে কাজ করেন বেশিরভাগই, মানে টপ কোয়ালিটির।
ভাইজান। হ্যাঁ জি, সাড়ে ষোলো হাজার পড়বে, সাড়ে ষোলো।
এ এটা দরদাম কেমন কি আসে? সাড়ে ষোলো পড়বে, দরদাম সঠিক আছে, পারফেক্ট।
<laughs> ভাই
আও ভাই মাশাআল্লাহ, হাতে পায়ে যেমন লম্বা তেমন একবার মিশমিশে কালো।
এই বাচ্চাকে আমি ট্রিপল নাম্বার ওয়ান না কয় আমি পারনই না।
আচ্ছা আচ্ছা, এটা কি খাসি বাচ্চা?
<laughs> হ্যাঁ, খাসির বাচ্চা একটু দেখান,
ও মা, তো ব্রাহ্মা গরুর মতো গোলা কম্বল।
বিটলের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান।
বাবারে বাবা, সেই গ্রেড ভাই, আজকে মনে হয় গ্রেড দেখে দেখে সংগ্রহ করছেন না
জি <laughs> এত ভালো বাচ্চা, এই বাচ্চাটা আপনার গোশের জন্য যে কি হবে, এটা এটা আপনার বয়স চার মাসের একটু কম বাড়া একটু উপরে বা এরকম হতে পারে।
ভাই? এর বয়স কেমন হয়েছে? বড় বেসের বাচ্চা, কোনো লেদা বাচ্চা না, বড় বেসের বাচ্চা কিন্তু।
জি,
হ্যাঁ, শুধু বাসায় নিয়ে যাবেন, লালন পালন করবেন, ইনশাল্লাহ অল্প সময় ভাগ্যের উন্নয়ন হবে এখান থেকে। আর মাংসের হিসাব করতে গেলে দশ বছরের কত কেমন কি আসবে
এগুলা আপনার দুই বছর লালন পালন করতে হয়। দুই বছরে এগুলা আপনার দেড়শো কেজি থেকে দুইশো কেজি পর্যন্ত লাইভ ওয়েট আপনার হতে পারে, সঠিক পরিচর্যা করতে হবে।
ভাবে পরিচর্যা করলে। আচ্ছা, একবার মার্ভেলাস কোয়ালিটি।
জি হ্যাঁ, এটা আপনার তেইশ হাজার পড়বে, তেইশ হাজার।
দরদাম ভাই কেমন কি আসে? দরদাম লাগবে তেইশ হাজার।
জি ভাইজান,
আও ভাই মাশাল্লাহ, আগের যে বাচ্চা ছিল ওটা কি সেম ক্যাটাগরি নাকি? এটা
একই মায়ের একই জোড়া বাচ্চা।
সেম ক্যাটাগরি। দর্শক দেখেন পাশাপাশি কিন্তু ভিডিওটা আছে, আপনি বুঝতে পারবেন না।
<laughs> জি,
সেম সেম বয়স না ভাই, একই মায়ের।
সেম বয়স, একই মায়ের একই জোড়ার বাচ্চা। এটা আপনার মেয়ে বাচ্চা, আর আগেরটা ছিল আপনার খাসির বাচ্চা।
এটা কি খাসি মেয়ে? মাশাল্লাহ, গেডিং কিন্তু কোনো কমতি নাই দুটার মধ্যে।
জি, <laughs> একই জোড়া একই মায়ের বাচ্চা।
বাহ, হেভি গেডিং ভাইয়া।
জি
আসলে আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি, খাসি পাটি দুটো কিন্তু একই গেডিং এর।
হ্যাঁ,
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই বন্ধু সিঙ্গেল না, আমি দুটো বলি একত্রে নেয়, তাহলে দরদাম কেমন কি আসবে?
এটা আপনার কাটে কেউ নিলে এটা আপনার পড়বে হচ্ছে যে আঠারো হাজার, আর আগেরটা আপনার দাম ছিল তেইশ হাজার, আর তেইশ আর আঠারো একান্ন হাজার হয়।
এটা আঠারো হাজার, তেইশ হাজার। জি জি,
যদি একসঙ্গে কেউ নেয় তাহলে এটা আপনার মনে করেন হচ্ছে যে এক হাজার টাকা কম করে, সরি হ্যাঁ এ হচ্ছে একচল্লিশ হয়।
সরি একচল্লিশ, ভুল হচ্ছে, একচল্লিশ হচ্ছে, হ্যাঁ জি জি
দুটি একসঙ্গে কেউ নিলে আপনার হচ্ছে যে চল্লিশ হাজার করে দেবো, চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, এর বাদে বিকাশ খরচ একবার দিবেন?
জি টোটালি আমার।
আচ্ছা মাশাআল্লাহ, এটা দর্শক দেখেন, এটারও গোলা কম্বল, ফেস পাঁচ সেম কিন্তু, কালার কম্বিনেশন, শারীরিক গঠন পারফেক্ট।
হ্যাঁ, একটু বাচ্চাটা দেখেন একটু। জি জি
খাসি পাঠি এই একজোড়া নিলে কিন্তু ইনশাআল্লাহ এখান থেকে খামার সৃষ্টি হয়ে যাবে।
হ্যাঁ, কঠিন একটা ভালো বাচ্চা। আর দামের বিষয়টা একটু ভুল হয়ে গেছে আমার, মানুষ মাত্রই ভুল, আমি রোবট বা কম্পিউটার না, ওটা নিয়ে কেউ মাইন্ড করবেন না ভাইজান।
জি রাইট রাইট রাইট। আও ভাই মাশাআল্লাহ, একেবারে আনকমন কালার ভাই ছাগলটার।
<laughs> আসলে গর্জিয়াস একটা মাল, এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, হেভি একটা বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, মানে যেমন কালার, শারীরিক গঠন, সেও মানে এ টু জেড পারফেক্ট হলে কিন্তু আমরা সেগুলোকে triple number one A class বলি।
জি, এই ট্রিপল নাম্বার ওয়ান মানে আসলে বলতে চাচ্ছি না, হয়তো মনে করতে পারেন যে বলেছি, কিন্তু এগুলো বাচ্চা আসলে এত ভালো বাচ্চা মানে ভাষায় কল্পনা করা যাবে না, মানে খুবই সুপার কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, গোলা কম্বল সুন্দর। রাইট রাইট রাইট, মানে এক কথায় লালন পালন করার জন্য পারফেক্ট বাচ্চা।
জি ভাইজান, এটা আপনার চার মাস বয়স আছে, এটা আপনার বিটলের বাচ্চা, একটা খুবই ভালো, মানে খুবই ভালো, খুবই ভালো বাচ্চা।
আচ্ছা, এর বয়স কেমন হচ্ছে ভাইয়া? জি মাশাআল্লাহ। দরদাম ভাই কেমন কি আসে?
এটা আপনার একুশ হাজার পড়বে, একুশ হাজার, পাঁচশো কম করে দিলাম ভাই।
দরদাম লাগবে একুশ হাজার। তবে কিন্তু দর্শক একেবারে পারফেক্ট বাচ্চা একটা, পাঁচশো কম।
জি পাঁচশো কম করে দিলাম। জি ভাইজান,
ঠিক আছে। আও ভাই মাশাআল্লাহ, আজকের বাচ্চা প্রতিটা কি হাতে পায়ে লম্বা বাচ্চা ভাই?
<laughs> এই আপনার আমার কালেকশন গুলাই এরকম, যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা জানে।
তারা জানে।
জি
আর দর্শক মূলত এই হাতে পা লম্বা, সেও লম্বা, খাসি হোক পাটি হোক পাঠা হোক, সেখান থেকে কিন্তু অল্প সময়ে ভাগ্য উন্নয়ন হয় এবং উন্নয়নটা ভালো হয়। হ্যাঁ, এর বয়স কেমন চলে ভাই?
জি, এটা আপনার চার মাসের একাটুক নিচে হতে পারে।
নিচে হবে, তবে বড় ব্যাচের বাচ্চা।
জি জি,
এ এর মানে কোন জাতের এটা?
এটা আপনার বিটলের বাচ্চা।
বিটলের বাচ্চা
হ্যাঁ, এটার সাথে একটু মিক্স থাকতে পারে হরিয়ানা, বিটলের আপনার পার্সেন্টেজ
কিছুটা বেশি আছে, কারণ সেও কেউ শারীরিক গ্রোথ দেখে কিন্তু সেটা অনুমান করা যাচ্ছে।
জি
আচ্ছা, ছাগল মূলত আমরা দেখাই, দেখে কিন্তু আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, ভুলভাল বোঝা দিলাম তাতে বুঝলেন না আপনারা।
জি <laughs> জি ভাইজান, জি এটা সাড়ে চোদ্দ পড়বে, সাড়ে চোদ্দ ভাইজান।
আচ্ছা আও ভাই, যেহেতু গ্রেডিং হিসাবে ভালোই, দরদাম কেমন কি আসে? সাড়ে চোদ্দ। আও ভাই, যেহেতু একেবারে আনকমন কোয়ালিটির হেভি কালারফুল বাচ্চা, এর বয়স কেমন চলে?
জি ভাইজান, এটা আপনার চার মাস বয়স আছে, চার মাস।
চার বয়স, বড় ব্যাচের বাচ্চা।
জি
আচ্ছা, যেমন কালার গ্রিন, পাশাপাশি কিন্তু এর শারীরিক গ্রোথ খুব সুন্দর।
হ্যাঁ, এটা আপনার খাসির বাচ্চা, হান্ড্রেড বাচ্চা কিন্তু। আর যদি মনে করতে চান যে এর থেকে আরো বেশি ভালো বাচ্চা খাসির বাচ্চা নেবেন, হবে না ভাই, কারণ পাঠা কিনতে হবে তাহলে, কিংবা পাঠির বাচ্চা।
আচ্ছা, পাঠা কিনতে হবে। রাইট রাইট রাইট, অবশ্যই
দুধ বেচে কেউ মদ খাবে না। অনেকজন বুঝতে পারেন না যে একটা ভাই খাসির বাচ্চা হান্ড্রেড হয় না কি জন্যে, মানে এটা আপনার কি জন্য হয় না, এর থেকে বেশি ভালো বাচ্চা যখন হয়ে যাবে তখন সেটা পাঠা রেখে দিবে সবাই, কারণ পাঠার দাম বেশি, খাসির দাম কম, এটা বুঝতে হবে।
সঠিক সঠিক, এবং দাম বেশি পাবে কিন্তু। রাইট রাইট রাইট, যেহেতু সুপার কোয়ালিটি আনকমন গ্রেডের একটা বাচ্চা, খাসি বাচ্চা, পাঠা বাচ্চা পাওয়া যায় কিন্তু খাসি বাচ্চা পাওয়া যায় না, অনেক শৌখিন ভাই বাচ্চা চান, তো সেক্ষেত্রে দরদাম কেমন কি রাখবেন?
জি জি <laughs> জি, এটা আপনার সাড়ে আঠারো পড়বে, সাড়ে আঠারো ভাইজান।
কত ভাই? সাড়ে আট। ভাই মাশাআল্লাহ, একবার সুন্দর মানের কালার ছাগল ভাই।
জি, শিরোহির বাচ্চা, এটা আপনার চার মাসের নিচে আছে, এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা কোন জাতের? বয়স কেমন চলে? মেয়ে বাচ্চা, শিরোহির আনকমন কালারের একটা মেয়ে বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, অনেকে প্রিন্টের মেয়ে বাচ্চা চান। ভাই দরদাম কেমন কি রাখবেন?
এটা সাড়ে বারো পড়বে, সাড়ে বারো।
সাড়ে বারো। দর্শক, আবু নাকি দর্শক বান্ধব না, এই বাচ্চাটা দেখে আপনি বলেন রেট দেখে, হ্যাঁ দর্শক বান্ধব নিঃসন্দেহে।
<laughs> অনেক ভালো একটা বাচ্চা। জি ভাইজান, জি জি, টোটালি আমার বারো করে দিলাম যান, বারো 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 বারো।
আচ্ছা, বিকাশ খরচ কেমন খরচ? বারো লেভেল, ঠিক আছে।
জি ভাইজান,
আও ভাই মাশাআল্লাহ, এটা কি গন্ডার না জলহস্তী ভাই? বাবা রে বাবা,
<laughs> দেখেন একটা খাসির বাচ্চা কাক বলেছে একটু দেখেন।
বাচ্চা এত মোটা হয় ভাই?
জি বাচ্চা মাত্র চার মাসের একটু উপরে আছে বয়স।
আরে আল্লাহ, হেভি গ্রোথফুল ভাই।
জি, তাহলে দেখেন এই বাচ্চাটা দুই বছর পালন করলে কেমন হতে পারে।
কেমন হবে দর্শক তো চোখ মেলে দেখুন যে কোয়ালিটি কাকে বলে।
জি, কোয়ালিটি বলতে এটা আসলে সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান খাসির বাচ্চা।
নাম্বার ওয়ান, রাইট, আপনার সাথে সহমত আমি।
জি <laughs> না, এই বাচ্চাতে বলতেই হবে ট্রিপল নাম্বার ওয়ান, না বললে বাচ্চা বাচ্চাকে একটা ইয়ে করা হবে, মানে অপমান করা হবে।
এই বাচ্চা ভাই অপমান করা হবে। রাইট রাইট রাইট, ভাই, যেহেতু বড় ব্যাচের বাচ্চা, শরীর স্বাস্থ্য ভালো, বোঝা যাচ্ছে যে সব খাদ্য খাবার একবারে ডলে বসতে খায়।
জি,
হ্যাঁ,
এর কমরটা একটু দেখাতে পারবেন? দেখেন একটু কি অবস্থা কোন।
কোমর কোমর সেরে যাচ্ছি। আর দরদাম কেমন কি আসে?
আহ এটা আপনি সাড়ে পঁচিশ পড়বে, সাড়ে
সাড়ে পঁচিশ পড়বে। দর্শক এই যে কোমর দেখুন, এই যে আমি কাছে আসলাম, মানে উপরে মনে হয় প্লেট রাখা যাবে।
<laughs> জি, একটু সিনেটা দেখান, এই যে এই জিনিসগুলো একটু দেখান, এই যে।
আর সিনা, বাচ্চাদের ভালো বলছি, আমি কাছে আসছি দেখানোর জন্য উদ্দেশ্যে। এই যে দর্শক সিনা, তাহলে বুঝতে পারছেন দর্শক যে এটা দুই বছর লালন পালন করলে কেমন গ্রেডিং এর একটা বাচ্চা হবে।
জি
ভাই দরদাম তো অলমোস্ট ফিক্স নাকি?
জি ভাইজান, ভাইজান হ্যাঁ, এটা আপনার হরিয়ানা বাচ্চা, খুবই একটা ভালো বাচ্চা, খাসির বাচ্চা।
ঠিক আছে ভাই, একেবারে লাদুম গুদুম বাচ্চা ভাই, মাশাআল্লাহ। বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা আপনার চার মাসের উপরে আছে বয়স।
বড় বাচ্চা।
জি,
দর্শক এর কান এবং শারীরিক গ্রোথ দেখুন এবং ফেস পাঁচটা দেখেন দর্শক, গোলা কমল তো ভাই ব্রাহ্মাগর মতো একবারে, মাশাআল্লাহ।
<laughs> খুব ভালো একটা বাচ্চা ভাই, কঠিন একটা ভালো বাচ্চা।
শরীর স্বাস্থ্য থেকে শুরু করে এ টু জেড কিন্তু স্কোয়ার।
জি,
এটা বর্তমানে ওজন কেমন হতে পারে বাচ্চাটা?
এটা আপনার ওজন আছে আপনার পঁচিশ কেজির কাছাকাছি, তেইশ কেজি ধরে নেন লাইভ ওয়েট।
পঁচিশের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, সুন্দর মানে
জি, আর এটা কান থেকে শুরু করে গোটা বডিটাই একটা পারফেক্ট একটা বাচ্চা।
এটা পারফেক্ট, মানে ভিন্ন ক্যাটাগরির, অনেক ভালো।
আর হরিয়ানা বাচ্চা গোশের জন্য অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
জি, সুন্দর মানে টপ কোয়ালিটির খাসি বাচ্চাটা।
জি, একুশ হাজার।
দরদাম কেমন কি আসে? একুশ একদম
জি, পাঁচশো কমায় দিলাম ভাইজান।
ঠিক আছে। হাও ভাই মাসটা এটা কিনে আসলেন?
একটা বাচ্চা দেখেন ভাই, কালার এবং গোটা বডি একদম নেজের গ্রোথ সব দিক দিয়েই একটা ভালো খাসির বাচ্চা।
সেই কালার ভাই, পারফেক্ট। খাসি না পাটি ভাই? মা বারে বাবা, বয়স কেমন চলে?
এটা আপনার চার মাসের উপরে আছে বয়স, বিটলের বাচ্চা।
বড় বাচ্চা না ভাই?
বড় বাচ্চা বলতে এটা বাচ্চার কোয়ালিটি একদম আলাদা।
একটু ভিন্ন ক্যাটাগরি, শারীরিক গোট, মুখের ফেস পাঁচ, পাশাপাশি আবার কালার বলে দেয় সুন্দর মানে।
জি, ভিন্ন ক্যাটাগরির বাচ্চা। জি, অনেক সুন্দর বাচ্চা, গোশের জন্য অনেক ভালো হবে।
দরদাম কেমন কি আসে ভাই?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
জি ভাইজান,
আও ভাই, আবার তো হাতে পার লম্বা বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
<laughs> খুবই একটা ভালো বাচ্চা, খাসির বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা।
জি, এর বয়স কেমন চলে?
আহ এটা আপনার মনে করেন চার মাসের উপরেই হবে বয়স।
চার মাসের উপরে হবে।
জি
তবে কিন্তু শরীর স্বাস্থ্য হাতে পায়ে লম্বা বাচ্চা। হ্যাঁ, এগুলো বাচ্চা কিন্তু আসলে শরীরে গোস্ত বেশি লাগে,
হ্যাঁ, এগুলো বাচ্চা গোশের জন্য অনেক ভালো।
অনেক বিখ্যাত।
জি
আচ্ছা, ওই হিংটু বিন্টু গোল না দেখে একটু বড় সড় মানে বাচ্চা কিনবেন, সেখান থেকে কিন্তু উন্নতি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, বলি যে আপনারা বিশ্বাস করেন না।
<laughs>
আচ্ছা ভাই, এই সুন্দর মানের টপ কোয়ালিটি বাচ্চা, খাসি বাচ্চা, দরদাম কেমন কি আসে?
ভাইজান, জি, সাড়ে সতেরো, সাড়ে সতেরো।
কত ভাই? সাড়ে সতেরো।
জি
পাঁচশো কমা দিলে কি হয়?
আচ্ছা নেন সতেরো।
সতেরো।
জি, <laughs> আসলে অনেকজন বোঝার চেষ্টা করেন না, সতেরো হাজারে দুইটা ছাগলও দেয়া যায়, এটা বুঝতে হবে ভাইজান।
লাভ হতে যদি বা কম হবে ভালো বাচ্চা অনুযায়ী। জি জি, দেওয়া যায়। রাইট রাইট। ভাই কি রে ভাই, আজকে এ টু জেড দেখি সেই কোয়ালিটি বাচ্চা,
সব বাচ্চাই খাসির বাচ্চাগুলো আমার কাছে ভালো থাকে, এটা আপনার ভিউয়ার যারা আপনার নিয়মিত ভিডিও দেখে তারা জানে যে খাসির বাচ্চাগুলো সবগুলো আমার কাছে বেস্ট কোয়ালিটি থাকে।
সকলে জানে মাশাআল্লাহ।
জি, এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, সুপার দুপার কোয়ালিটির একটা বাচ্চা।
এই লম্বা সময় কোয়ালিটি বাচ্চাটা কোন জাতের? এর বয়স কেমন চলে?
এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
সাড়ে চার মাস।
জি হ্যাঁ, একটু বাচ্চাগুলার কানের লেন্স থেকে শুরু করে গোটা বাচ্চার একটা ইয়েটা দেখান।
বড় মানের বাচ্চা কিন্তু। হ্যাঁ, যেমন হাতে পা লম্বা তেমন কিন্তু সেও। দেখেন দর্শক, বাবারে বাবা, ভালো গ্রেডিং ভাই।
জি ভাইজান,
আচ্ছা ভাই, এই সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা দাম কেমন কি আসে?
এটা আপনার একুশ করে দিল, বিশ হাজার করে দিল ভাইজান, বিশ টোটালি আমার।
একুশ, লেভেল বিশ। এর বাদে বিকাশ করতে আচ্ছা দর্শক নি নিয়ে বুকে থাক, ভালো মানে বাচ্চা।
হ্যাঁ জি।